আজ আমি একেবারেই নতুন ধরনের একটা রান্না করেছি, সেটা হলো কাঁঠালের বিচি দিয়ে ডিম রান্না। এজন্য আমি ডিমগুলোকে হলুদ মরিচ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আমি একটু মরিচের গুঁড়ো দিয়েছি এজন্য যাতে ডিমের কালারটা একটু লালচে রঙের হয়। মরিচের গুঁড়ো দিলে ডিম ভাজলে দেখতে ডিমের কালারটা একটু লালচে বর্ণের হয় আর দেখতে সেটা সত্যি ভালো লাগে। আমরা পরিবারে যে কয়জন লোক, আমি সে কয়টি ডিম নিয়েছি। এইভাবে আমি লালচে রঙের করে ডিমটা ভেজে নিয়েছি। আমার ডিম ভাজা হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এরপরে আমি পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিচ্ছি এবং আমার পেঁয়াজ কুচিটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে আমি তখন তার মধ্যে দিয়ে দিয়েছি একটু রসুন বাটা। এরপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়েছি মরিচের গুঁড়ো, দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এটা যখন আমার ভাজা হয়ে যায় তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পানি, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এরপরে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে আমার কেটে রাখা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিয়েছি। আমি প্রতিটা কাঁঠালের বিচিকে দুই ভাগ করে কেটে নিয়েছি, এতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে আস্ত রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এটা মাখানো হয়ে গেলে আমি তার মধ্যে পানি দিয়ে দিয়েছি, আর একটু বেশি করে পানি দিয়েছি কারণ কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। এরপরে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা ডিমগুলো। আমার ভেজে রাখা ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। এটাকে আমি একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি। মাঝে মাঝে একটু ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে নিয়েছি। আমি এটাকে পানি বেশি দিয়েছি যাতে করে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়। এটা রান্না করতে একটু সময় বেশি নেয়, এজন্য আমি আবার ঢেকে দিয়েছি। দিয়ে আমি আবার দশ থেকে পনেরো মিনিট রান্না করেছি। দেখুন ঠিক এইভাবে হয়ে গিয়েছে। দেখতে মনে হয় মন ঝোল বেশি রয়ে গেছে, কিন্তু একটু পরে যখন চুলাটা আমি বন্ধ করে দিব কিছুক্ষণ পরে ঝোলটা কমে যাবে। ঠিক কিভাবে, যেভাবে আলু রান্না করলে আলুতে ঝোল বেশি খেয়ে ফেলে, ঠিক ওইভাবে কাঁঠালের বিচিতেও ঝোল টেনে নেয়। আমি এইভাবে করে কাঁঠাল দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ডিমটা রান্না করা শেষ করে ফেললাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও সত্যি ভালো লাগে। কাঁঠালের বিচি দিয়ে ডিম রান্না করা নতুন ধরনের রান্না। যদি ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে খাবেন।